প্রায় আধা ঘন্টা শিপে করে ভ্রমণ করার পরে আমরা পাতায়া থেকে পৌঁছে গেছি kolanisland। তো এখানে জেটি ঘাটে নেমে আমার ছেলে আর ছেলের বাবা সামনে হেঁটে চলে যাচ্ছে। তো সামনে গিয়ে আমাদেরকে একটা বাইক নিতে হবে। তো এটা হচ্ছে জেটি ঘাট। আর এখানে নেমে তো চারপাশের ভিউ দেখে আসলে মানে আমি কি বলবো অভিভূত হয়ে গেছি। তো যেদিকে তাকায় শুধু নীল সাগর আর নীল সাগর। এখানে মানে thailand-এর মানে সমুদ্রের পানির কালার এত সুন্দর। আমি যেতে যেতে পিছন থেকে আমার ছেলে আর ছেলের বাবাকে ভিডিও করছিলাম। মাশাআল্লাহ, আমার ছেলেটা 2 বছরের বেবি হলেও ও এই thailand টুলে আমাদের সাথে ভালোই কোঅপারেটিভ করেছে, না হলে আসলে আমাদের ঘোরাঘুরিটা অনেক কষ্ট হয়ে যেত। আর এখানে আমাদের একটা বাংলাদেশি ভাই এবং আপুর সাথে দেখা হয়।
হ্যাঁ, আপনারা ইন্ডিয়া নাকি বাংলাদেশ থেকে? ও আচ্ছা, আমরা ঢাকা থেকে। আপনাদের বাসা কোথায়? কুমিল্লা। আচ্ছা, আমরা কাফরুলে, ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট। আচ্ছা, কবে আসছেন আপনারা? 28 তারিখ। আমরা গতকালকে আসছি। আমরা 9 তারিখে ব্যাক করবো। 9 তারিখে। হ্যাঁ, আর না, আমরা হ্যাঁ এখান থেকে ফুকেট যাবো, দেন ব্যাংকক। হ্যাঁ, ফুকেট যাবো আমরা আগামীকাল, মেবি আগামীকাল রাতে। হ্যাঁ, আমরা এখান থেকে ব্যাংকক যাবো, দেন ওখান থেকে মসজিদ 2 থেকে বাস ধরবো। আমরা ফ্লাইটে না আর কি, আমরা বাসে যাচ্ছি। হ্যাঁ, বাসে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18 ঘন্টা, 18 ঘন্টা। ওকে ভাইয়া, দেখা হবে। হ্যাঁ হ্যাঁ।
তো আমি ভাইয়া আর আপুটার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আর আমার ছেলে আর ছেলের বাবা দেখেন আমাকে রেখে আগে আগে সামনে চলে গেছে। তো আমরা এখান থেকে বাইক নিয়ে kolanisland-টা ঘুরে দেখব।